ইতিমধ্যে যারা যারা এদেশটাকে প্রকৃতভাবে ভালোবাসে না, এদেশটাকে যারা স্বৈর শাসনের জাতাকলে পিষ্ট করে, আলেমদেরকে কারারুদ্ধ করে, জনগণের জীবন সম্পদ, ব্যবসা বাণিজ্য নিয়ে ছিনিমিনি খেলে এই দেশটাকে ভারতীয় আধিপত্যবাদের উপনিবেশবাদের কলোনিতে পরিণত করে দেশটাকে জাহেলিয়াতের অন্ধকারে ডুবিয়ে ঘোলা পানিতে ইসলামের শিকড় উপড়ানোর চেষ্টা করেছিল, তারা নির্বাসিত হয়ে আমরা বলে রাজাকার, ওরা দিল্লির রাজাকার। তারা এখন আসল গেছে, তারা এখনো সেই আছে। আমরা মক্কা বিজয়ের পর আল্লাহর নবী সোহাদা তার চাচা আমির হামজার কলিজা চিবানো হেন্দা যদি মাপ পায়, প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আজকের সমাজে আমরা যারা বাস করছি, মানে জামাত ইসলামী, বিএনপি সহ এবং সমস্ত দল, আমরা নিরাপত্তা দিতে পারি না, পারি না? পারি না, পারি না? আমি জামাত ইসলামীকে বলবো, আমাদের কোনো সন্ত্রাসী কেউ নেই, ইনশাল্লাহ আমরা ও মাল তৈরি করি নে। তারপরও দুই একটা মাছি বন্ধ মানে না, চেয়ারম্যান মুয়াবিয়া বলে, এইরকম কোনো দুই একটা মাছি যদি থাকে, আমরা যদি কোনো হিন্দুদের সম্পদে স্পর্শ করো, কারোর ব্যবসা বাণিজ্যে যাও, কোনো প্রতিশোধ না। নবীর চাচা আমির হামজার কলিজা চিবানো হেন্দা মাপ পেতে পারে, আমি সাধারণ ক্ষমা ঘোষণা করছি, কিন্তু আমার দলের কোনো যদি আপনারা কেউ আর এক পা বাড়ান, যদিও বাড়ায় না, নিজের দল শাসন করা ভালো, অন্য দল শাসন করবে তাদের দল, তারপরেও আমি এখানে সর্বদলীয় কমিটি গঠন করেছি। হ্যাঁ, জামাত, বিএনপি, জাতীয় পার্টি, কোটা আন্দোলন, অন্য দল সহ আমি বলতে চাচ্ছি পরিষ্কার করে, আমার দল হিন্দুদের বাড়ি, ব্যবসা বাণিজ্য, তাদের মন্দির, প্যাগোডা, গির্জা, অন্যান্য দলের পাহারা দেওয়ার জন্য আমি দুই থানাতে নেতৃবৃন্দকে সাথে নিয়ে কমিটি করে দিয়েছি। অতএব উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে শিবিরের নামে স্লোগান দিয়ে জামাত আর শিবিরের দোষ দেওয়া, দড়ি দিয়ে বেঁধে চেহারা পরিবর্তন করে দেবে আমার দল। বর্তমান যে সরকার গঠন হয়েছে, কেয়ারটেকার সরকার, তারা দেশটাকে ঠান্ডা করবে এবং এই দেশে সুষ্ঠু ভোটের ইনশাআল্লাহ ব্যবস্থাপনা করবে। এই মহেশপুর কোটচাঁদপুরে কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, এই man power more than 70 to 80%। কি কথা, ঠিক না বেঠিক? অতএব যদি সরকারিভাবে না পারি, আমার দলীয় প্ল্যাটফর্ম থেকে পাহারাদার নিযুক্ত করে সম্পদ সৃষ্টি করব। অতএব অতীতের মতো তারা লুটপাটের রাজত্ব কায়েম করে গুম, খুন, হত্যা এবং শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে একদম আধিপত্যবাদী, সাম্রাজ্যবাদী, ব্রাহ্মণ্যবাদের এবং মুসলমানদের মতো মুসলমান নামে ঘাপটি মেরে চীনে জোঁকের মতো এবং র মোসাদের লোকেদেরকে এই দেশটাকে স্বাধীনতাকে বিকাতে চাইছিল, কোথায় গেলেন আপনারা? আমাদের বলতেন যে পাকিস্তানে চলে যাও, আমরা বাংলাদেশে আছি। সাইদি সাহেবের কথা, আপনারা মামা বাড়িতে চলে গিয়েছেন, বাপের বাড়ি আর পাবেন না, পাবেন না, পাবেন না, পাবেন না ইনশাআল্লাহ। কিন্তু এখনো যারা যে আওয়ামী সম্প্রদায় দেশটাকে ভালোবেসে স্বল্প আঘাতে আপনারা এখনো টিকে আছেন, আপনাদের নিরাপত্তা দেওয়া, আপনারা বাণিজ্যিক অবস্থা খুলে দেন। এই জামাত বিএনপি সকল দলীয় কমিটির আহ্বায়ক আমি, আমরা তাদেরকে নিরাপত্তা দেবো। এটা দলীয় সরকার না, এটা ছাত্রদের তৈরি করা নিরপেক্ষ সরকার। অতএব কারোর মাতৃবাড়ি চলবে না, আজকে লন্ডনের মাতৃবাড়িও চলবে না, আমার জামাতের পাবনার মাতৃবারও চলবে না, বগুড়ার মাতৃবারও চলবে না, সরমুনার রাজত্ব চলবে না, হাটহাজারী হেফাজত না, সরমুনার না, জামাত ইসলামের না, সবাই মিলে অন্ধকার দূর করে দেশটাকে আলোক বর্তিকা উঠাবো আমরা। এই জন্য এই আন্দোলন আজকে ডাকা হয়েছে। গলা ভালো নেই তার কি বলবো, খালি ঐক্যবদ্ধভাবে চাঁদাবাদি, লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ, জনগণের জানমাল, জীবন সম্পদ, মান সম্ভ্রম, তাদের ব্যবসা বাণিজ্য বিপণী, হিন্দু সম্প্রদায় আমরা রক্ষা করতে পারবো না, পারবো না, পারবো না, পারবো না। আমার দলের কেউ ধরা পড়লে আমি রাজপথে খুঁটিতে লটকিয়ে দড়ি দিয়ে বেঁধে জনগণের সামনে বিচার করব। সাবধান কিন্তু আমার নিজের দল, অন্য দলকেও বলতে চাই, এখানে পাঁচ ভাই মিলে সংসার, অন্যায় করবেন, বাকি চার ভাই মিলে কিন্তু আপনার টাইট করে দেবো। এই জন্য গলা ভালো না, শেষ কথাটা কই, কথা তো অনেক, একদিনে সব বলতে হবে তার কোনো মানে নেই। হযরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু, ইয়েমেনের গভর্নর, আল্লাহ রসুল তাকে মদিনা মসজিদের সামনে দাঁড় করিয়ে বললেন, মুয়াজ বিন জাবাল তুমি কোথায় চলেছ? বলে, ইয়েমেনের শাসনকর্তা হিসেবে আল্লাহর হাবিবের পক্ষ থেকে গভর্নর হিসেবে যাচ্ছি। আল্লাহর হাবিব বললেন, হে মুসলমান মুসলিম গভর্নর, সাবধান, তোমার এই স্বশাসিত জনপদে সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বসবাস করে, তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, পাঁচটি মৌলিক মানবীয় প্রয়োজন সহ তাদের জীবনের ন্যূনতম অধিকার, এমনকি তাদের মন্দির, গির্জা, প্যাগোডার একটি সুরকি পরিমাণ যদি নাগরিক অধিকার বিনষ্ট হয়, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ তোমাদের বিরুদ্ধে ফরিয়াদ করবো, তোমাদের দোয়া আকাশে কবুল হবে না। অতএব যুগে যুগে ইসলাম এসেছে, আল্লাহর কিতাব এসেছে, সৃষ্টির জীবন্ত কারখানা দাঁড়িয়ে আছে মানুষের জন্য, আমার বাইশপুর কোটচাঁদপুরের মানুষের জন্য আমাদের জন্ম হয়েছে। আমরা সেই আদর্শের সিঁড়ি বেয়ে আমরা হব পাহারাদার, নেতা নাই চৌকিদার, পাহারাদার, হত দরিদ্র ছিন্ন অসহায় মানুষের পাশে দাঁড়াবো, এতিমের অধিকার আদায় করব, অন্যান্য সম্প্রদায়ের রক্ত আমাদের রক্ত একাকার ঘোষণা করে কোনো ভয় নেই মহেশপুর কোটচাঁদপুরে না। গোটা দেশ নবগঙ্গায় পরিণত হলো, মহেশপুর কোটচাঁদপুর হবে মানব সেবার অনন্য আসন। কি রাজি আছেন আপনারা? এই জন্য সর্বশেষ বলতে চাই, নবীর শেষ কথাটা বলবো, বলবো, গলা ঠিক নেই। বাঁচো, লিভ, বাঁচো অ্যান্ড let live, বাঁচতে দাও। এই বাঁচানো আর বাঁচানোর রাজনীতি করেছে আমার ছাত্ররা। 5ই আগস্ট এটা শুধু শোক দিবস হলে হবে না, 15ই আগস্ট থাকবে, তবে 5ই আগস্ট হবে জাতীয় শোক দিবস ইনশাআল্লাহ। শুধু তাই না, সাংবিধানিকভাবে পার্লামেন্টে যত বীর মুক্তিযোদ্ধা আছে সকল মুক্তিযোদ্ধার উপরে আবু সাইদকে বাংলাদেশের সেরা মুক্তিযোদ্ধা হিসেবে জাতীয়ভাবে ঘোষণা দিতে হবে, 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 হবে। শুভ মুগ্ধ সহ হাজার হাজার রক্তে দ্বারা রঞ্জিত তাদের ইতিহাস স্বর্ণাক্ষরে লেখে জামাত ইসলামীর পক্ষ থেকে কেউ কোনো কান্না করুক, আমরা রাষ্ট্রীয়ভাবে বুলেটিন আমরা সৃষ্টি বের করবো ইনশাআল্লাহ। এবার আসেন কয়েকটা ছোট কথা। 15.5 বছর আমরা প্রায় 32টা ঈদ আমার বিএনপি জামাত সহ অন্যান্য আলেম উলামা পীর মাশায়েখরা, হেফাজত জামাত, চরমোনাই, জামাত ইসলামী, বিএনপি কেউ করতে পারেনি। 32টা ঈদ এই মাদ্রাসার ময়দানে আমার বক্তব্য থাকতো, প্রধান আলোচকের বক্তব্য, কিন্তু হলো না। 32টা ঈদ আমরা করতে পারি নাই, মাত্র একটা ঈদ, এখনো তো ঈদ আসেনি। ঈদ তো 5ই আগস্ট, 5ই আগস্ট ঈদ। আমাদের 15.5 বছরে আমাদের জীবন থেকে 16টা বসন্ত কেড়ে নিয়েছ। তারপরও আমি বলছি, ও আমার মহেশপুর কোটচাঁদপুর, ও আমার সমন্বয় কমিটি, ও আমার বর্তমান সরকারের অংশীদার হিসেবে আসো ঐক্যবদ্ধভাবে আমরা এই অর্জনটাকে ধরে রাখি, অর্থবহ করি স্বাধীনতাকে, জনগণের দুয়ারে দুয়ারে, in every heart and homes of the people we should ensure justice. আমরা ন্যায় বিচার কায়েম করি। আমি মনে করি ও আবু সাইদ শুভ, ও আমার আল্লামা সাইদি নিজামী সাহেব সহ আমাদের রক্তে রঞ্জিত 500 শহীদের সংগঠন জামাত ইসলামীকে, ছাত্র শিবিরকে, কোরআন হাদিসের আন্দোলনকে নিষিদ্ধ করেছেন হাসিনা সাহেব বাপের পৈতৃক সম্পত্তি। আল্লাহ তাআলা পৈতৃক নিবাস থেকে কোরআনের আন্দোলনকে মুছে দিয়েছেন। 3 দিনের মধ্যেই আল্লাহ আপনাদের মুছে গেল।
দুনিয়ার কোনো শক্তি ঠেকাতে পারে নাই। সাবধান, অতীতের নমরুদ, কারুন, ফেরাউন, সাদ্দাদ, হামানরা লোহিত সাগরে ডুবে মরেছে। আপনারা বুড়িগঙ্গায় সময় পাননি, পালিয়ে চলে গেছেন ইন্ডিয়ায়। কথা ঠিক না বেঠিক? কোথায় ডিবি হারুন, কোথায় অত্যাচারী? আমি পুলিশ ভাইদেরকে ক্ষমা করে দিলাম। জামাত ইসলামী পুলিশের পাহারা দেবে উপজেলা।